আয়নাঘর বর্তমানে দেশের একটি আলোচিত বিষয় হচ্ছে এই আয়নাঘর। আয়নাঘর মূলত একটি কারাগার, যেটি নির্মাণ করেছে বাংলাদেশের প্রশাসনিক গোয়েন্দা সংস্থা dgfi. তবে এই কারাগারের অবস্থান কোথায় বা কি এর আসল নাম তা কেউ এখনো পর্যন্ত জানতে পারেনি। আয়নাঘর সেই কারাগারের ছদ্মনাম। আয়নাঘরে বন্দীদেরকে বন্দী করে রাখা হয় খুব নির্মম পরিবেশে, যেখানে কোনো ধরনের শব্দ কিংবা সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে বিচার বহির্ভূতভাবে এখানে বন্দীদেরকে গুম করে রাখা হয়। ইতোমধ্যে শেখ হাসিনা সরকারের পতনের ফলে এই আয়নাঘর থেকে ফিরে আসতে শুরু করেছে প্রায় আট থেকে দশ বছর পূর্বে গুম হওয়া ব্যক্তিরা। ইতোমধ্যে ফিরে এসেছে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, ফিরে এসেছেন ব্যারিস্টার আরমান। তবে প্রশ্ন উঠেছে, এই আয়নাঘরের অবস্থান আসলে কোথায়? সর্বপ্রথম দুই হাজার বাইশ সালে এই আয়নাঘর সম্পর্কে তথ্য উপস্থাপন করে জার্মান ভিত্তিক একটি সংবাদ সংস্থা নেত্র নিউজ। নেত্র নিউজের সেই প্রতিবেদনে তাদেরকে তথ্য প্রদান করেন গাজীপুরের মালয়েশিয়ান প্রবাসী শেখ সেলিম। শেখ সেলিমকে বিচার বহির্ভূতভাবে বিনা অপরাধে এই আয়নাঘরে বন্দী করে রাখা হয়। শেখ সেলিম বলেন, আমাদের যেখানে রাখা হয় সে জায়গাটি ছিল প্রচণ্ড অন্ধকারাচ্ছন্ন। সেখানে কোনো সূর্যের আলো পৌঁছাতো না, বাইরের কোনো শব্দ সেখানে পৌঁছাতো না, বন্দীদের কান্নার আওয়াজও বাইরে যেত না। দিনের একটি নির্দিষ্ট সময়ে সবগুলো ফ্যান বন্ধ রাখা হতো। সেই তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়ের মধ্যে আমি মাঝে মধ্যে বিমানের ওঠানামার আওয়াজ পেতাম। উল্লেখ্য, dgfi এর হেডকোয়ার্টার ঢাকা সেনানিবাসের কচুক্ষেত এলাকায় অবস্থিত। dgfi এর এই হেডকোয়ার্টারের ঠিক পাশেই র্যাবের এয়ারউইংয়ের অবস্থান। এয়ারউইং হচ্ছে র্যাবের বিমান শাখা, যেখানে একটি রানওয়ে রয়েছে এবং একাধিক বিমান সেখানে ওঠানামা করে। এ থেকে ধারণা করা হয় dgfi এর ঠিক পিছনের মাঠেই এই আয়নাঘরের অবস্থান। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন dgfi এর দুই হাজার বিশ এবং একুশ সালের দুইটি ছবি। দুই হাজার বিশ সালে আয়নাঘর নিয়ে আলোচনা শুরু হয়, তখনই তড়িঘড়ি করে দুই হাজার একুশ সালেই আয়নাঘরের অর্থাৎ dgfi এর এই সম্পূর্ণ মাঠটি ঘিরে ফেলা হয়, ঢেকে ফেলা হয়। শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে আয়নাঘর থেকে বন্দিরা ফিরতে শুরু করেছেন। আয়নাঘরে এখনো পর্যন্ত কোনো বন্দি আছে কিনা কিংবা আয়নাঘরের সঠিক অবস্থান আসলে কোথায় তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তবে অনেকের মতে দেশে একাধিক আয়নাঘর থাকতে পারে, অর্থাৎ চট্টগ্রাম, র্যাবের মোহাম্মদপুরের বসিলা ক্যাম্প এবং dgfi এর এই কচুক্ষেতের বিল্ডিংয়ের পিছনে আয়নাঘর থাকতে পারে।